আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা নয় হাজার টাকার ভিতরে একটি পিসির সেল আপডেট নিয়ে কথা বলবো। এটি অর্ডার করছেন সাজ্জাদ হোসেন, উনি চোয়া চেঙ্গটিয়া বাজার অভয়নগর যশোর থেকে আমাকে অর্ডার করছে। তো আমরা আজকে এই পিসিটি যশোরে পাঠিয়ে দিব। তো এটি হচ্ছে dell optipex তিনশো তিরিশ। তো এই পিসিটি আগে ছিল ছয় হাজার ছয় হাজার পাঁচশো, এখন আমরা দিতেছি পিসিটি ছয় হাজার টাকা, আর তিন হাজার টাকা এখানে আমরা দিতেছি মনিটর নতুন। টোটাল যে মনিটর সব পিসি আছে নয় হাজার, আমাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করছে। আমরা আট হাজার পাঁচশো টাকায় আজকে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি পাঠিয়ে দিবে। এটি হচ্ছে আমাদের আজকে যে কাস্টমারে পিসি পাঠাইছে এই পিসি। তো আমরা আজকে এই প্রোডাক্টটি কুরিয়ার করে পাঠিয়ে দিব। এটি হচ্ছে একটি কোর টু do পিসি, ডেলের ডেল কোম্পানির মিনি পিসি। তো এর মধ্যে যে বড় পিসিগুলো ছিল এগুলো বিগত দিন আমরা বিক্রি করছি। তো এখন আমাকে সবাই বলতেছে আশিক ভাই মিনি পিসির রিভিউ করেন। তো আর এখানে যে মনিটর আছে হাই পাওয়ারের, এটি সতেরো ইঞ্চি, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তো এক বছরের ভিতরে যে কোনো সমস্যা আমরা এই মনিটর পরিবর্তন করে নতুন মনিটর আমরা আপনাদেরকে দিয়ে দিব। আর এখানে যে পিসি আছে, পিসির সিক্স মান্থের গ্যারান্টি আছে, এসএসডির তিন বছর গ্যারান্টি আছে, আর হচ্ছে র্যামের যে গ্যারান্টি ওয়ারেন্টি আছে এটি হচ্ছে দুই বছরের গ্যারান্টি আছে। আমি এখন এই পিসি খুলে ফেললাম, দেখাবো যে ছয় হাজার টাকার ভিতরে আপনারা কি কি পাচ্ছেন। তো সবচেয়ে বড় কথা হচ্ছে ডেল কোম্পানির যে পিসিগুলো আছে এগুলো খুবই স্পিডে কাজ করে এবং এগুলো খুবই ভালো সার্ভিস দেয়। এটি হচ্ছে চব্বিশ পিনের পাওয়ার সাপ্লাই। ভবিষ্যতে পাওয়ার সাপ্লাই নষ্ট হয়ে গেলে মার্কেটের যে কোনো পাওয়ার সাপ্লাই মডিফাই করে লাগানো যায়। আর এর মধ্যে আমরা একশো আঠাশ জিবি একটি এসএসডি দিয়ে দিছি, এসএসডির তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর এখানে টু জিবি করে দুইটি র্যাম দিয়ে দিছি, এটি হচ্ছে ফোর জিবি র্যাম। তো আমরা কুরিয়ার সার্ভিসে যখন একটি প্রোডাক্ট বিভিন্ন জেলাতে পাঠাই তখন আমরা দুইটা করে র্যাম দিয়ে দিই, এজন্যই দিয়ে দিই। অনেক সময় মাদারবোর্ডে র্যামের সমস্যা হয়ে যায়, যদি র্যামের সমস্যা হয়ে যায় তাহলে একটি র্যাম দিয়ে কিন্তু আমাদের কাস্টমার যারা আছে এরা ইউজ করতে পারবে, বাকি আরেকটি র্যাম আমাদেরকে ওয়ারেন্টিতে কুরিয়ার করে পাঠাইলে আমরা তখন নতুন দিয়ে দিতে পারবো। এতে করে পিসিটি বন্ধ থাকবে না। আর এখন যে পিসি আছে dell optipex তিনশো তিরিশ, এটি হচ্ছে কোর টু do পিসি। তবে এই পিসিগুলো খুব ফ্রেশ, এগুলো আপনারা অনায়াসে তিন চার বছর ইউজ করতে পারবেন। তারপরেও যদি ওয়ারেন্টি চলে যায় তারপরেও এগুলো রিপেয়ার করে দিতে পারবো। কারণ এই এখানে যে মাদারবোর্ড আছে, প্রত্যেকটা মাদারবোর্ডের যে প্রত্যেকটা আইসি আছে এবং মুসপেট আছে, ক্যাপাসিটার আছে, এগুলো অ্যাভেলেবেল আমার কাছে কিন্তু রিজার্ভে পার্টস আছে, যার ফলে এগুলো সমস্যা হলে আমি আপনাদেরকে একটা সাপোর্ট দিতে পারবো। তো সেজন্যই কিন্তু আমরা ব্র্যান্ড পিসি প্রচুর পরিমাণে বিক্রি করি, কারণ ব্র্যান্ড পিসির যে এক্সপায়ার পার্টস আছে এগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে, সেজন্য আমাদের কম্পিউটার ল্যাবে বেশিরভাগই ব্র্যান্ড পিসি বিক্রি হয়। আর ব্র্যান্ড পিসির স্পিড অনেক ভালো থাকে, এর যে এর যে পার্টসগুলো আছে বা মাদারবোর্ড আছে অনেকটাই হেভি কোয়ালিটির থাকে, কুলিং ফ্যান থেকে ধরে পাওয়ার সাপ্লাই থেকে ধরে, মানে রাফ ইউজ করা যায়, কোনো প্রবলেম হয় না। অনেকে আছে সকালে পিসি চালু করে রাত্রে বন্ধ করে, তাদের জন্য আমি মনে করি আপনারা হসপিটাল, অফিস, আদালতে যারা সফটওয়্যার ব্যবহার করে আপনারা এই পিসিগুলো নিতে পারেন, খুবই ভালো পিসি। আর এর এই পিসির কনফিগারেশন আবারও বলে দিচ্ছে, কোর টু টু প্রসেসর, একশো আঠাশ G B S S D, four G B RAM, মাত্র ছয় হাজার টাকা। আর এগুলোর মধ্যে আরেকটু বেশি ইউজ পিসি আছে, এগুলো পাঁচ হাজার পাঁচশো টাকা করেও আপনারা নিতে পারবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন নয় হাজার টাকার মধ্যে মনিটর সহ স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের সাথে কথা বলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। ধন্যবাদ সবাই।